আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিজীবীরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই সাজিদ এগ্রো ওয়ানের পক্ষ থেকে স্বাগতম। এই যে আপনারা প্রজেক্টটা দেখতেছেন, এটা আমার দ্বিতীয় প্রজেক্ট। বর্ষাকালীন যে শসা চাষটা, এটা দ্বিতীয় প্রজেক্ট। আগে একটা প্রজেক্টের আপনাদের দুইটা না তিনটা ভিডিও দিয়েছিলাম। এই ভিডিওর মাধ্যমে এবং কমেন্টসের মাধ্যমে অনেকেই আপনারা যে প্রশ্নটা করছেন যে ভাই, আমরা যে শসা চাষটা করি, আমরা কিন্তু আপনার বীজের মাধ্যমে সবচেয়ে প্রতারিতটা বেশি হই। কারণ আমরা যতটুকু আশা করি, যতটুকু ফলনের আশা করি, আমরা ততটুকু ফলন পাই না। আর আপনার ভিডিওতে দেখি যে আপনার গাছগুলো অসাধারণ হয় এবং গাছের কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো হয় এবং ফলনে ভরপুর থাকে। আসলে আপনি কিভাবে বীজগুলো সিলেকশন করেন, এই বিষয়টা নিয়ে যদি আপনি যদি একটু আমাদেরকে বলতেন তাহলে আমরা খুবই উপকৃত হতাম। কারণ আমি অনেক দিন ধরে ভিডিও দেই না কারণ আমার অনেক সমস্যাজনিত কারণে কিন্তু আমি ভিডিও দেই না। এখন থেকে কিন্তু আপনারা অবশ্যই আমার নিয়মিত ভিডিও পাবেন। আজকে মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনারা কিভাবে শসা চাষটা করবেন এবং কোন জাতগুলো আপনারা সিলেকশন করবেন, কারণ জাতের উপর সবচাইতে নির্ভর করে এবং সময় উপযোগী যে জাতগুলো আপনারা অবশ্যই সেই সময় উপযোগী জাতগুলো আপনারা নির্বাচন করবেন। কারণ আপনারা এই যে প্রজেক্টটা দেখতেছেন, এই জাতটা কিন্তু গ্রিন বয়। আমরা কিন্তু অনেকেই হয়তো আমরা মনে করি যে জাতের সময় লাগে না বা জাত এক সময় লাগাইলেই হয়। আসলে এই বিষয়টা তা না, আপনাকে সময় উপযোগী জাতগুলো নির্বাচন করতে হবে, তাহলে কিন্তু আপনি প্রপারলি একটা রেজাল্ট পাবেন। আজকে যে বিষয়টা আমি দেখাবো যে গ্রিন বয়ের যে ফলনটা আসছে, কি পরিমাণ ফলন আসছে এবং এটার যে রেজাল্টটা কি একটা চমৎকার রেজাল্ট, সেই বিষয়টা নিয়ে কিন্তু তুলে ধরার চেষ্টা করব। সুপ্রিয় কৃষিজীবীরা, এই যে আমার সামনে আপনারা একটা গাছ দেখতেছেন, এই একটা গাছ যদি আমি আপনাদেরকে দেখাই, যদি মেইন ব্রাঞ্চটাও যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এই যে দেখেন একদম গোড়া যে আছে, গোড়াটা, এই যে গোড়াটা, এটার থেকে কিন্তু শশা, এই যে আমার আঙ্গুলের মাথায় কিন্তু আপনারা দেখতেছেন একটা শশা, তারপরে এই যে আরেকটা শশা, এই যে একটা শশা, তারপরে একটু যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, এই যে আরেকটা, এই যে একটা, তারপরে এই যে একটু দেখাই যদি একটা, এই যে একটা, তারপরে এই যে দেখেন আরেকটা, মানে প্রত্যেকটা মেইন ব্রাঞ্চে কিন্তু আপনার শশা। আর যদি আপনাদেরকে একটু শাখাটা দেখাই, যে শাখাটা ব্রাঞ্চটা বের হয়েছে, এই যে এটা কিন্তু প্রথম পাতা। এই প্রথম পাতা থেকে কিন্তু আপনার যে দ্বিতীয় পাতাটা আছে এটাতে একটু দেখাই, এই যে দেখেন, এই যে ছোট্ট একটি বের হয়েছি। তারপরে যদি একটু উপরে দেখাই, এই যে দেখেন, তারপর যা একটু উপরে দেখাই যে দেখেন, তারপরে যে একটু উপরে দেখাই যে দেখেন, মানে প্রত্যেকটা হয়তো আপনারা বলতে পারেন যে সুলতান ভাই আপনি শুধু একটা গাছই দেখাচ্ছেন, আপনারা আরেকটা গাছ দেখান। আমি যদি আরেকটা গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, মানে ভরপুর ফলন। আর একটু যদি আরেকটা দেখানোর চেষ্টা করি একদম নিচ থেকে, এই যে দেখেন, মানে প্রত্যেকটা পাতায় পাতায় শশা, প্রত্যেকটা পাতায়, মানে এটা মেইন ব্রাঞ্চই আপনার শশায় ভরপুর। আমি কিন্তু আপনাদেরকে এটাই বলতে চাইতেছি যে আপনারা সময় উপযোগী যে বীজগুলো আছে, অবশ্যই আমরা সময় উপযোগী বীজগুলো আপনারা রোপণ করবেন, তাহলেই কিন্তু আপনারা বেটার একটা রেজাল্ট পাবেন। প্রত্যেকটা গাছই কিন্তু মাশাআল্লাহ শশার একদম ভরপুর। আর এই জাতটা আমি লাগিয়েছি গ্রিন বয়, আর এসে স্পেশালি আপনার এটা বর্ষাকালীন একটি জাত। আর আপনারা কিভাবে আপনারা শীতকালের জন্য কোন জাতগুলো সিলেকশন করবেন সে বিষয়টা নিয়ে কিন্তু আমি আগামীতে একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। অবশ্যই আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর ভিডিওগুলো অবশ্যই লাইক করতে ভুলবেন না। সুপ্রিয় কৃষিজীবীরা, অবশ্যই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আল্লাহ হাফেজ।